তো পরীক্ষার হলে প্রথমেই তো এমসিকিউর প্রশ্নটা পেয়েছি, ওই সময় আমার সবগুলো কমন ছিল, খুব এক্সাইটেড ছিলাম। ইভেন মাত্র পনেরো মিনিটে আমি সবগুলো সলভ করছি, এটা আমার খুবই ভালো লাগছে। লাইক আমি পনেরো মিনিটে প্রশ্নটা সলভ করছি, ভরাট করছি, দেন বসে রইছি যে আমার সিকিউতে কি আসবে ওইটা ওইটা দেখার জন্য। এটা আমার কাছে ওই সময় একটা একটা ফান মোমেন্ট ছিল, ভাল লাগছিল যে আমার শ্রমটা সঠিক জায়গায় হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমি তো সাতানব্বই পেয়েছি। আসসালামু আলাইকুম, আমি আমাতুল্লাহ বুশরা, দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশের স্টুডেন্ট। আলহামদুলিল্লাহ আমি ঢাকা বিভাগে আঠারোতম হয়েছি এবং ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি অ্যান্ড অবশ্যই প্রতিটা সাবজেক্টে এ প্লাস পেয়েছি। এর মধ্যে বিশেষ করে গণিতে সাতানব্বই পেয়েছি এবং ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে গড়ে বিরানব্বই পেয়েছি। এই যে আমার সফলতার জার্নিতে ClassVel আমাকে ভীষণভাবে সাহায্য করেছে। যেহেতু আমি কওমি মাদ্রাসা থেকে ক্লাস নাইনে ভর্তি হয়েছি আলিয়া মাদ্রাসাতে, প্রতিটা বিষয় আমার জন্য নতুন ছিল। বিশেষ করে গণিতের বীজগণিতে প্লাসে মাইনাসে যে মাইনাস হয় এটাও আমি জানতাম না, এত বেশি দুর্বল ছিলাম। ইভেন ইংরেজির চেঞ্জিং সেন্টেন্স মানে কি, এটা কিভাবে পরিবর্তন করে কোনো ধারণাই ছিল না। আমি ওই সময় চেষ্টা করি নাই সেটা বলবো না, কিন্তু চেষ্টা করার পরেও সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে বিষয়গুলো আমি নিজের মধ্যে নিতে পারতাম না, নিজেকে অনেক হতাশ মনে হতো। আমি যে চেষ্টা করিনি সেটা বলবো না, তবে প্রপার একটা গাইডলাইন পাচ্ছিলাম না। এরপরে ক্লাস টেনের প্রি টেস্ট পরীক্ষার সময় রেজাল্টটা আশানুরূপ আসেনি। তো একবার ইউটিউবে স্ক্রল করতে করতে একটা ভিডিও চোখে পড়ে সাজেশন ভিডিও টেস্টের জন্য। ভিডিওটা দেখার পর যখন আমি টেস্টে ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা দেই, সেখানে রিডিং রিডিং অংশতে পঞ্চাশের মধ্যে সাঁত্রিশ মার্ক কমন পাই। প্রথমে যখন প্রশ্নটা ধরি রিডিং অংশটাই তো চোখে পড়ে, একদম ওয়ান টু থ্রি প্রতিটা নাম্বারে যতগুলো প্যারা ছিল সবগুলো আমার সিন আনসিন কমন পড়ে যায়, আর অনেক বেশি ইমপ্রেস হয়ে যায়। অনলাইনে ভর্তি হওয়াটা আমার বরাবরই রিস্কের মনে হয়, আমার টাকাটা জলে যাবে কি না, বা বাবা মা তখন বকা দিবে যেহেতু মধ্যবিত্তের আমি সন্তান। তো আমি টিউশনি করাতাম, ওইখান থেকেই আমি ম্যাথ কোর্সটাতে এক ধরনের ঝুঁকি নিয়েই ভর্তি হই, দেখা যাক কী হয়। যেহেতু আমি ইউটিউবের কয়েকটাই ফ্রি ডেমো ভিডিও দেখতাম, সেখান থেকে বেশ ভালোই শিখেছি, বিশেষ করে জ্যামিতির বৃত্তে, ইংরেজির জন্য চেঞ্জিং সেন্টেন্স। তো অঙ্ক কোর্সটা নেওয়ার পরে ম্যামের সঙ্গে আমার কথা হয়, ম্যাম আমাকে একটা গাইডলাইন দেয়, সেটা ফলো করে আমি জ্যামিতির ষষ্ঠ অধ্যায় থেকে পড়া শুরু করি। তো এক সপ্তাহের মধ্যে আমি সম্পূর্ণ জ্যামিতি অংশটা শেষ করে ফেলি, ইনক্লুডিং বৃত্ত। বৃত্ত আমার কাছে বরাবরই কঠিন, আমি আগেই বলেছি মুখস্থ করতাম, কিন্তু বৃত্ত তো এটা আমার মাথার উপর দিয়ে যেত। তো এভাবে আমি ইমপ্রেস হয়ে যাই অ্যান্ড পারি, এবং পিছনের বোর্ডগুলোর যে প্রশ্ন আছে এই প্রশ্নর অ্যান্সার করি। সেখানে দেখলাম যে আমি গাইড দেখা ছাড়া উত্তর করতে পারতেছি। এরপর আমি সিদ্ধান্ত নেই যে ম্যামের বাকি কোর্সগুলো নেওয়া যেতে পারে, কারণ ভালোই তো শিখছে এবং ম্যাম আমাকে ভালো সাপোর্ট দিচ্ছে। দেন আমি অন্যান্য কোর্সগুলো নিয়ে ফেলি। তো আমার ওই সময় মনে হয়েছিল, আফসোস হয়েছিল কেন একসাথে সবগুলো কিনলাম না, তাহলে এই সময়গুলো নষ্ট হতো না, ইংরেজি বাংলার ক্ষেত্রেও আরেকটু আগায় যেতাম। বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে না বললেই নয়, অনেকগুলো পরিচ্ছেদ, চল্লিশটার মতো, এগুলো কেউ পড়ায় দেওয়ার জন্য আমার তো আলাদা কোনো টিউটর ছিল না, নিজেও ভালো পারতাম না, প্রত্যেকটা এমসিকিউ আমি মুখস্থ করতাম। দেন ম্যামের ওই সময় আমাদেরকে ছয় পৃষ্ঠার একটা নোট দিয়েছিল, ওইটা আমি পড়ি অ্যান্ড ম্যামের ক্লাসগুলো খুবই মনোযোগ সহকারে দেখি। দেখা গেছে একটা ক্লাস আমি তিনবারও দেখছি, যদিও বুঝছি তারপরও দেখছি, কারণ ম্যামের প্রত্যেকটা কথাই নোট করার মতো। সো ওগুলো আমি আত্মস্থ করছি। এরপরে আমি বাংলার যে একটা প্যারা ছিল আমার মধ্যে, চল্লিশটা পরিচ্ছেদ কিভাবে কি করব, সব ধূলিসাৎ হয়ে যায়। আমি যখন বোর্ড কোয়েশনগুলো সলভ করি তখন নিজেই পারি, নিজেই আঠাশটা তিরিশটা এমনিতেই পেরে যাই। এক সপ্তাহ লাগে আমার বাংলা দ্বিতীয় পত্র শেষ করতে। এটা তো আমাকে আরও বেশি হ্যাপি করে যে আমি পারছি। এবং ইংরেজি দ্বিতীয় পত্র রুলসে ভরা, মানে শত শত রুলস মেমোরাইজ করা লাগে। ম্যাম আমাদেরকে প্রথমেই বলে দিছে তোমরা রুলস পড়বা না, আমি তোমাদেরকে রুলস পড়বো না, জাস্ট তোমরা আমার ভিডিওগুলো দেখো। অ্যান্ড ম্যামের ভিডিওগুলো দেখছি, ম্যাম প্রত্যেকটা বোর্ড কোয়েশন নিজে ধরে ধরে সলভ করাইছে, মানে একদম খাতা নিয়ে সলভ করাইছে। তো ওগুলো আমি করছি অ্যান্ড then আলহামদুলিল্লাহ আমি পারছি, আমি নিজেও বোর্ড কোয়েশনগুলো সলভ করছি। আর যেহেতু ম্যামের ভিডিও দেখছি তাই আমার ওই ম্যামের সাথে প্র্যাকটিস করতে করতেই আমার সলভ করা হয়ে গেছে। আমার আলাদা করে এফোর্ট দিয়া বোর্ড কোয়েশন খুঁজে খুঁজেও করা লাগে নাই। তবু কিছু কিছু ক্ষেত্রে এক্সাম দিছি, সেক্ষেত্রে দেখছি আমি বেশ আলহামদুলিল্লাহ ভালো পারি। ওই রুলসের আলাদা একটা প্যারা নেওয়া লাগে নাই নিজের মধ্যে, প্যারা ছাড়াই আমার দেখা যায় হয়ে গেছে। অ্যান্ড করতে করতে রুলগুলো আমার ব্রেনে অটো সেট হয়ে গেছে। তো এভাবে আমার নভেম্বরটা যায়। ডিসেম্বরটাও ডিসেম্বরের মধ্যে আমি অঙ্ক বইটা পুরোটা শেষ করে ফেলি ম্যামের ভিডিওসগুলো দেখে। সো জানুয়ারির শেষের দিকে ম্যাম একশো পঞ্চাশ টাইপের এমসিকিউ আনে, ওইগুলা আমি করতে শুরু করি এবং রেগুলারলি ম্যাম ধাপে ধাপে ক্লাসগুলো দিতে থাকে, যেহেতু ওই সময় আমাদের সতেরোটা অধ্যায় ছিল। সো ম্যাম যখন ভিডিওগুলো দিত ওই সময় আমি ওগুলা করতাম অ্যান্ড অনেকবার দেখা হয়েছিল এবং আমাদের একশো পঞ্চাশটা এমসিকিউ সম্পূর্ণ শেষ করে ফেলেছিলাম ম্যামের ক্লাসগুলো দেখে। তো আমাদের মাদ্রাসায় বোর্ড পরীক্ষার আগে মাত্র একদিন বন্ধ ছিল, ওই দিন তো অবশ্যই দেখা যায় প্রায় তিন হাজার এমসিকিউ ছিল আমাদের গাইড, ওগুলো করা তো সম্ভব না। তো একশো পঞ্চাশটা এমসিকিউ রিভিশন দিয়ে হলে গেছিলাম, এর আগে তো চার পাঁচবার করে অবশ্যই দেখা হয়েছে, প্র্যাকটিস করা হয়েছে। তো পরীক্ষার হলে প্রথমেই তো এমসিকিউর প্রশ্নটা পেয়েছি, ওই সময় আমার সবগুলো কমন ছিল, খুবই এক্সাইটেড ছিলাম।
ইভেন মাত্র পনেরো মিনিটে আমি সবগুলো সলভ করছি, এটা আমার খুবই ভালো লাগছে। লাইক আমি পনেরো মিনিটে প্রশ্নটা সলভ করছি, ভরাট করছি, দেন বসে রইছি যে আমার সিকিউতে কি আসবে ওইটা ওইটা দেখার জন্য। এটা আমার কাছে ওই সময় একটা একটা ফান মোমেন্ট ছিল, ভাল লাগছিল যে আমার শ্রমটা সঠিক জায়গায় হয়েছে। এবং আলহামদুলিল্লাহ আমি তো সাতানব্বই পেয়েছি, সিকিউ কমন ছিল। সো সব মিলিয়ে ওভারঅল আল্লাহ তাআলা আমার শ্রমটাকে ফলাফলটা দিয়েছেন এবং ClassVel এই জার্নিটাতে সাহায্য করেছে। আমি বিশেষ করে হেলেনা রায়হান ম্যামকে, ক্লাসভেলকে অনেক ধন্যবাদ। আশা করি অনেক দূর পর্যন্ত এগিয়ে যাক, হাজার হাজার স্টুডেন্টকে সাহায্য করছে। এটা ম্যাটার করে না যে তুমি কোন জায়গায় আছো, গ্রামে, মাদ্রাসায় না শহরে, কারণ ClassVel পুরো বাংলাদেশকে নিয়ে কাজ করে, সবার কথা ভাবে। এটা নির্ভর করে না যে তুমি ভালো একটা স্কুলে পড়ছো কি পড়ছো না। আর ম্যাম মূলত একদম শূন্য থেকে শুরু করায়। সো কৃতজ্ঞতা জানাই ক্লাসভেলকে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।